হ্যালো।
হ্যাঁ।
স্যার, আপনার ইউজার নেমটা বলুন।
না, আমি নতুন কানেকশন নেব।
কানেকশন নেবেন তো লোকালের সাথে কন্ট্যাক্ট করুন।
আপনারা তো কথা শুনে লোকালি মনে হচ্ছে, আপনি কি ইন্টারন্যাশনাল?
আমরা লোকাল নয়।
তা আপনি তো বাংলায় কথা বলছেন, বলছেন লোকাল নন। আপনি কি জার্মান নাকি?
আপনি নিজে নিজেই তো বলছেন সব।
আপনি বাংলা কোত্থেকে শিখেছেন?
সেটা আপনাকে কেন বলবো?
ও, একবার কবিগুরু সেই জার্মানিতে গেছিল।
আপনি এত কিছু জানেন কি করে বলুন তো?
আরে আপনাদের ইন্টারনেট কানেকশনটা নিয়ে গুগলে সব পড়ে নি।
আপনি বিশাল জানেন, আপনার কিন্তু এখন এখানে থাকাই উচিত না।
চলো আমি আর তুমি পালিয়ে যাই কোথাও।
রাখবেন কি ফোনটা?
কেন রাখবো? ও দুষ্টু।
রাখুন।
হ্যালো, টোল ফ্রি নাম্বার তো একটু কথা বলি না।
টোল ফ্রি নাম্বার বলে কি কথা বলার জন্য গেজানোর ইচ্ছে থাকে?
আরে বিল উঠছে না, আমি মনের মানুষ।
দম থাকলে মানে টাকা দিয়ে কল করে দেখবো গেজান কতটা।
তোমার মোবাইল নাম্বারটা দাও, আমি করছি। দুষ্টু, এই তোমার নাম্বারটা দাও না, আমি ফোন করি।
ফোনটা রাখবেন?
টাকা দিয়ে
ফোনটা রাখবেন কি?
প্রেম করাটা কি ভালো দেখায়?
অবভিয়াসলি, না হলে পাত্তাও দেবেন না কোনো ছেলেকে, মেয়ে অ্যাটলিস্ট পাত্তা দেবেন।
আমি টোল ফ্রি প্রেম খুঁজছি, প্লিজ রেখো না।
রেখে দিন ফোনটা, রেখে দে।